বাদুড়ে কত আঁশফল নষ্ট করে। আসলে ধাক্কাই খেয়ে যেতে হবে মুখে হাত দিয়ে। Hello guys, good morning, welcome back in jolsanchi.
মানে আমি না বিশ্বাস করে উঠতে পারছি না, টানা এই কদিন যাবত আমরা মর্নিং ওয়াক বেরোচ্ছি, যদিও ঘড়িতে ছটা দশ।
এখানে জল দাঁড়িয়ে গেছে আর আমাদের ওইদিকে বৃষ্টি হয়নি,
মানে কতটা বৃষ্টি হয়েছে ভাবো, আর এর থেকে সামান্য দূরে বৃষ্টির কোনো খবর নেই। সিরিয়াসলি আমরা কি পাপ করেছি।
সেই জন্য আমাদের ওখানে বৃষ্টিও দিচ্ছে না।
দেখ আমরা মর্নিং ওয়াকে উঠতে পেরেছি কি পারিনি, আরে টিউশনে চলে যাচ্ছে। বাবা রুম্পা কি প্যান্ডেল হয়েছে রে।
ভাব, আমার ওই দিনই পরীক্ষা পড়েছে, তারপরের দিন আবার দুটো। উফ, কি সুন্দর!
এই ডানাটা নাড়া, এই তো
ওই তো।
মর্নিং ফ্যামিলি বাগানে বসে বসে এক ঘন্টা খাবার ফট করে মনে পড়েছে ঘরে পদ্ম আছে, পাক কোথায়? জয়শ্রীদের পুকুরে পাওয়া যেতে পারে, চলো। টিঙ্কু এই পাক এনে দিবি একটু? সে আগেই চলে এসেছে। দেখো থালা থেকে নিচে নামিয়ে খাবে, আর খাবি না, ফেলে রেখে চলে গেল। এই ওই দেখো, বুঝতে পারছি নি কি করার চেষ্টা করছে। রইলো পরে রুটি, চললো। ও খাবে না, খাবে না। আমি আর মা বেরিয়েছি পাক খোঁজো মিশনে। সামনের পুকুরটায় আমি বারণ করছি, তুমি সাবধানে।
আসলে গাছটার অবস্থা খুব খারাপ, তো মায়ের দেখে মনে হচ্ছে যে বাঁচ,
আর এই সমস্ত কাজগুলো না আমরা অতটাও পারি না। আর নেব না,
একদম গোলানি পাঁক চাই।
আর নেব না। তুমি
কাপড়টা তুলে নাও, ভিজে যাবে। ও ও
কত ছোট হয়ে গেছে।
অল্প ভাগই লাগবে। এবার উঠে এসো, আর লাগবে না, হয়েছে।
আর লাগবে না, লাগবে না।
ও
না না না।
ওদিক দিয়ে হতো, ওদিক দিয়ে হতো।
ও মা বসে বসে, ও এই তো,
এখন আপাতত নয়, আমরা এই বালতিতেই রাখলাম। আজ তো বৃহস্পতিবার, পূজালি বাজারও বন্ধ, ওই গামলাটা না পাওয়া যাবে না, আর ওটা অনেকটা শুকিয়ে যাচ্ছে। কদিন অন্তত আমরা এটাই রেখে দিই। গাছটা এখনো ঠিকই আছে, এটাতেই বসাবো।
ও হেভি কিন্তু।
পুরো মেখে ফেলেছি, কিরম করে বসায়।
হ্যাঁ
আমাদের এখানে না সেই থেকে একটা আলোচনাই চলছে, ওটাকে আমরা বাঁচাতে পারবো। আমার হঠাৎ করে মনে হয়েছে যে পদ্মটাকে রোদে রাখা যাবে না, যদিও এখন আমি ইউটিউব খুলে বসিনি, বাট এটা আমার নিজের নিজেরই মনে হয়েছে। চলে যাই বলো, পাকের গন্ধটা কিন্তু মারাত্মক, এখনো হাত থেকে যাচ্ছে না। দুবার সাবান দিয়েছি। রুটি ঘুগনিটা তাড়াতাড়ি খেয়ে নি, খেয়েই বেরোবো। ওর অ্যাডমিটটা এখনো তোলাই হয়নি। এই আম দিয়ে শেষ হলো আমাদের অম্বুবাচী সিজনের খাবার দাবার
মিষ্টি।
মোটামুটি। দিন তো দেখলেই সাইবার ক্যাফে গিয়েও পাইনি, আজ পেয়ে গেলে হয়। মেসেজ করেছিলাম, বললো তো থাকবে। এই দিকের আকাশটা আর এই দিকের আকাশটা। বৃষ্টি কি হবে? আনসার আমি দিচ্ছি, হবে না। এই the next লেভেলের রোদ, এর মধ্যে আমি ভরসা করে ছাতাও নিতে পারিনি, কারণ আগের দিন ছাতা নিয়ে ফোন নিয়ে আমি ফোনটা ফেলে দিলাম। যেটুকু আছে বেঁচে পড়তে থাক, আমি এইটুখানি এমনিই চলে যাব। খোলাই তো হলো। এখানটা এত হাওয়া দিচ্ছে না, মনে হচ্ছে দাঁড়িয়েই যাই। আর আমার চুলটা বাড়ি। ও এখানে এই কাজ হচ্ছে, এবার দেখে নে না। বুঝো একবার আমি কি ধরনের কন্ডিশন, মানে কি ধরনের রোদ নিয়ে বাড়ি ফিরলাম, বৃষ্টি হচ্ছে।
এসবে বলো না বৃষ্টি হচ্ছে, এই যে তার পরক্ষণেই পুরো মেঘ কেটে গিয়ে ঝলমলে আকাশ, আবার মারাত্মক গরম। ওরে বাপরে, এটা কি
এটা নোটে শাক।
বাবা, তোমাকে আজকে আমি একটু বড্ড অদ্ভুত মাখিয়ে ফেলেছি।
আমি তো ঘরেই থাকবো, চান করে নেবো একটু পরে।
আমার ঢেঁড়স তুলবে না আজকে?
হ্যাঁ তুলবো।
কই ঢেঁড়স? ও হ্যাঁ, আর কত মিনি টগর হয়েছে।
একটা আছে
আজকের ওয়েদারটা কিন্তু জাস্ট অসাধারণ, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে।
এখানে জুম কর। আচ্ছা, তোর মনে হচ্ছে না পদ্ম গাছগুলো পাঁকে লাগাতে যেন বেশি কেমন হয়ে যাচ্ছে?
হ্যাঁ, দিদির সাথে আমার কথা হচ্ছিল, প্রতি বৃহস্পতিবার করেই কেন বৃষ্টি হচ্ছে এত। যাই হোক, বৃষ্টিটা যত বেশি হবে ততই ভালো। যা গরম পড়েছিল, কিন্তু আজকে আমার সাড়ে চারটে থেকে নাচের ক্লাস আছে, এইরকম বৃষ্টি এলে সাড়ে চারটে অবধি না হয়, তার আগে থেমে যায়।
দেখে তো বুঝেই গেছো আজ আমরা কি নিয়ে ভিডিও করতে বসেছি। আর প্লিজ অ্যাভয়েড my hair, এই মাত্র জাস্ট শ্যাম্পু করেছি।
মানে ওর পিছনে যদি বাটি নিয়ে বসে থাকি এক গামলা জল হয়ে যাবে।
ও না ও না, সাড়ে চারটে থেকে নাচের ক্লাস, আমরা আর পরে পারবো না। যাই হোক, কথাটা হচ্ছে আমরা গিফট দেখাতে কেন বসেছি। সমস্ত গিফট তো আমরা আগেই দেখিয়ে দিয়েছি। তোমাদের প্রচুর জনের কিউরিওসিটি ছিল এইটাকে নিয়ে।
এটাকে নিয়ে।
হাই করে দাও, হাই।
হ্যালো, এটার একটা নাম সাজেস্ট করো তো তোমরা, এটাকে আমি কি নামে ডাকবো? আমরা তো এখন এটাকে বুচি নাকি লিলি, যে যা পারছে নামে ডাকছে।
আচ্ছা, এটার পেছনের একটা গল্প আছে। রুম্পাকে যখন প্রথম আমি বলি যে এবছর না তোর জন্মদিনে আমরা কিছু খুঁজে পাচ্ছি না, আমি টেডি বিয়ারের কথা বলছি, ও তখন প্রথম বলে যে আমি এইরকম একটা পুতুল চাই, এইরকম একটু বড় মতো হবে।
হ্যাঁ,
মোটামুটি এক থেকে দেড় মাস আগে থেকে আমি সার্চ করতে শুরু করি, প্রচুর জনকে জিজ্ঞাসা করেছি, কেউই না ঠিকঠাক খবর দিতে পারেনি। অনেকেই বলেছিল দোকানে অর্ডার দাও এনে দেবে। আমি অ্যাট লাস্ট শেষমেশ গিয়ে একটা ভিডিও দেখি, সো ওই ভিডিওটাকে টার্গেট করে আমি হাঁটতে থাকি। আচ্ছা, কোথা থেকে নেওয়া হয়েছে আমি এটা একটু বলে দিচ্ছি। এটা নেওয়া হয়েছে শিয়ালদহ, ওই যেদিন আমরা জুয়েলারিটা কিনতে গেলাম, শিয়ালদাহ থেকে খানিকটা হাঁটা পথে জাকারিয়া স্ট্রিট।
শিয়ালদা। হ্যাঁ হ্যাঁ, ওই আস, হ্যাঁ
অ্যাকচুয়ালি ওইদিকে না গলিগুলো আমি ঠিকঠাক জানি না, এক পিসই ছিল, মানে একটা মডেল ছিল, এর বিভিন্ন কালার ছিল। আমাদের প্রথমে ইয়েলোটা পছন্দ হয়েছিল, বাট ইয়েলো যেহেতু আমাদের বাড়িতে আরেকটা আছে, এটা কেনা হয়।
ছিল, হ্যাঁ
এক কথাতেই পছন্দ হয়ে গেছে আর কি।
মারাত্মক পছন্দ হয়েছে। আর তোমরা অনেকেই জানতে চেয়েছো এটার দাম কত, দামটা তোমরা বলবে, কমেন্ট সেকশন তো খোলা আছে।
আমরা পরে জানাবো, বাট তোমরা একটু চেষ্টা করো যে এটার কত দাম হতে পারে।
দাম নিয়েছে।
দেখা যাক বাদ বাকি গিফট।
হুম,
প্রথমেই বলে রাখি, এবছর বার্থডেটা যেহেতু রুম্পার এক্সামের গায়ে গায়েই পড়েছিল, সো কাউকে তো ইনভাইট করাই হয়নি।
কিন্তু আমি এত এত গিফট পাবো কখনো ভাবিনি।
একটু জয়শ্রী তো আমাদের বাড়ির মেয়ে, সো ও ছিল, আর সায়ন না নিজে হতে একটা অ্যারেঞ্জ করেছিল, বাট তবুও আমরা প্রচুর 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 গিফট রিসিভ করেছি। তোমাদের ভালোবাসাই বলো, আশীর্বাদ বলো, এর থেকে বেশি কিছু আমাদের কাছে বলার ভাষা নেই। কথা না বাড়িয়ে শুরু করি।
শুরু করি। প্রথম যেটা শো স্টপার,
প্রথম তো আমি জুয়েলারি দিয়েই শুরু করছি। এটা এটা কেন রেখেছিস বলে দিচ্ছি।
সুন্দর দেখতে পাই
এই যে কানেরটা, ইয়ারিংটা এখানে রাখা আছে, এটা সোনার না, জাস্ট এটাই রাখা আছে। এটা সম্পর্কে আমি আজ আর কিছু বললাম না, ওই আর কি ঠিক করেছিলাম জন্মদিনে একটা জুয়েলারি কিছু একটা বানাবো। অ্যাকচুয়াল জুয়েলারি তো অ্যাসেটই, বাট এটা ডিটেলিংয়ে আমি এখানে কিছুই বলবো না, কারণ এটা নিয়ে ডেডিকেটেড ভিডিও আছে।
অলরেডি আছে।
তোমরা যদি কেউ মিস করে গিয়ে থাকো চ্যানেলে গিয়ে প্লিজ দেখে নিও।
কত গ্রাম নিয়েছে, কত টাকা পড়েছে, আমাদের অল টোটাল বলা আছে। কি নাম
বলে রাখি এই শাড়িটার কি নাম এই সম্পর্কে আমার কোনো রকম আইডিয়া নেই। মানে যিনি শপকিপার ছিলেন উনি বলেছিলেন একটা নাম। দুটো শাড়িকে শর্ট লিস্টেড করেছিলাম, একটা ছিল না ব্ল্যাকের উপর কপার। তো জানোই যে ব্ল্যাক আমাদের সবসময় দুর্বলতার জায়গা, বাট আমার মনে হয়েছিল ব্ল্যাক শাড়ি আমাদের অনেক, আর জন্মদিনে ব্ল্যাকটা না একটু অকওয়ার্ড লাগছিল, সো আমি এই শাড়িটা কিনে আনি। সত্যি কথা বলতে ওকে কি বলবো, শাড়িটা আমার নিজেরই ভীষণ পছন্দের।
মারাত্মক।
এই শাড়িটার দাম না বলেছিল I think বারোশো থেকে তেরোশো, আমার ঠিকঠাক মনে পড়ছে না, বাট এমনই সময় আমরা গেছি না, ওই সময় মার্কেটে তেমন কেউ ছিলই না। সো ওনারা না দাম কমাতেই চাইছিলেন না।
হুম
আমরা এটাকে আনতে পেরেছি ওয়ান কেতে। আর জয়শ্রী না এটার ব্যাপারে সব থেকে বেশি আগ্রহী ছিল যে দিদি রূপাদিকে দারুণ বানাবে, তুমি অত বার্গেনিং এ যেও না। তবে আমরা হাজার টাকায় শাড়িটা নিয়ে স্যাটিসফাইড। তোমরা বলো ঠকেছি কিনা। এবার আসা যাক এই গিফটটার কথায়। এইগুলো তো মানে কি বলবো, আমাদের না ভাষা নেই।
কি বলবো,
যদি সারপ্রাইজের উপরে কিছু থাকে তাই তোমরা I think জানো, এটা আমাদের পাঠিয়েছিল তানিয়া।
তানিয়া দি
তানিয়ার এই নিয়ে আমাদের সাথে রিলেশন I think দু বছর তো ক্রস করেই গেছে।
করেই গেছে, এটা যেন একশো বছরও চলে যায়।
একশো বছর আমরা বাঁচবো না, ঠিক আছে, jolsanchi তো থাকবে।
ও ঠিক আছে, পরের জন্মে। হ্যাঁ
যাই হোক, এতে বিভিন্ন রকম
প্রোডাক্ট আছে, বলে দিই আর একবার তাড়াতাড়ি বলে দিচ্ছি। এটা আমাদের দিয়েছে এক্সট্রা করে একটা কম্প্যাক্ট, লিপস্টিক আর কাজল,
এবার আসা যাক অনুশ্রীর গিফট। ধর একটা সুন্দর মেসেজের সঙ্গে এই গিফটটার কথা আমি জানতাম, এটা ওর কাছে একটু সারপ্রাইজ ছিল।
পুরো সারপ্রাইজ,
যাই হোক, এটাও তো আমরা ডিটেলিংয়ে দেখিয়েছি, তবু আরেকবার দেখিয়ে দিলাম। খুব কিউট দেখতে।
খুব সুন্দর।
আর ও একটা জামার সাথে পেয়ার আপ করেছিল, এই জামাটার কথা আমাদের বলাই হয়নি, এটা বলেনি।
হ্যাঁ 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 হ্যাঁ
এই জুয়েলারিটারও একটা গল্প আছে, অনু তো একটা অন্য বানাতে দিয়েছিল, সেটা I think ভেঙে গিয়েছিল, তখন এটা এসেছে।
দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর,
তবে আমি না ওই ছবিটা দেখেছি, সূর্যমুখীটাও দারুণ ছিল।
দারুণ। যাই হোক, ওই যে জামাটা পরেছিলাম ওটা আমাকে দিদি সকালে দিয়েছিল। আর একটা কথা, এই যে আমি এখন হাউস কোটটা পরে আছি, এই হাউস কোটটাও দিদি একদম ঘুম থেকে উঠেই বললো তুই পুরানো জামা পরবি না,
একটা জামা পরে একে সবসময় দেখা যায়, ওটা নাকি ভীষণ কমফোর্টেবল।
এ যা গরম পড়েছে ওতে আমি অন্য কিছু পরতে পারি না।
যাই হোক, ওই যে কুর্তিটা আমি নিয়ে এসেছিলাম না, অ্যাকচুয়াল গরমকে মাথায় রেখেই এনেছিলাম, ভীষণ হালকা পাতলা কুর্তি, আমার কথা জড়িয়ে যাচ্ছে, বাট প্রবলেম হয়েছে ওর গায়ে না একটু বড় হচ্ছে,
হ্যাঁ বড় হচ্ছে মানে হাতাগুলোর কাজগুলো যেন একটু বেশি।
একটু স্টিচ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর ওটা আমাদের দাম নিয়েছিল অ্যারাউন্ড হ্যাঁ একশো আশির মতো।
এবার বলি আমার যেটা সব থেকে পছন্দ হয়েছে, বেরোচ্ছে। সেদিন তো অতটা ভালো করে তোমাদেরকে দেখাতে পারিনি, আজকে দেখাচ্ছি। আমি উল্টে দিলাম। জাস্ট অসাধারণ এই দুটো ইয়ারিং। আমি তো ভাবছি কবে পরবো, আমি পরীক্ষা দিতে যাব এটা পরে যাবো, একটু বাড়াবাড়ি লাগবে।
একদমই যেতেই পারিস। না না বাড়াবাড়ি লাগবে না, কানেরগুলো কি জানো ডেলি ওয়্যারের জন্য ভীষণ ভালো। I think এরকম কালেকশন আমাদের আরো কিছুটা করতে হবে।
আর কি কিউট, হ্যাঁ হেভি।
আর এইগুলো না আমি দেখে ভেবেই নিয়েছিলাম যে এগুলো পুরো রুম্পার জন্যই তৈরি। দেখো গিফটের তো দাম হয় না, বাট এগুলো আমি ওর জন্যে কিনেছি, তাই তোমাদের দামটা বলতে পারবো। এগুলো ইচ পিস বলেছিল দেড়শো টাকা করে, আমি দুটো নিয়েছি বলে আড়াইশো নিয়েছি।
সব থেকে মজাদার গিফট, সব থেকে পছন্দের গিফট, আমার অনেক দিনের ইচ্ছা পূরণ। আমি যা বলবো সেটাই কম। মশা মারার ব্যাট, এটা আমাকে বন্ধু দিয়েছে আর আমি খুব খুশি, খুব।
মানে সিরিয়াসলি ওকে জন্মদিনে একদিন আগে I think আমি সকালে বলছিলাম যে তুই কি আরো কিছু নিবি দেখ না তাহলে। ও তখন না এই মশা মারার ব্যাগটার কথা বলে, আমার তখনই মাথায় ঘুরছিল যে জয়শ্রী কিন্তু বলে গিয়েছিল। ওকে আমি ফোন করছি যে বাবু ওই ব্যাটগুলো কোথায় পাওয়া যায় রে, কত দাম রে? ও বলছে দিদি ওটা দিও না, ওটা তো আমি রুম্পাদিকে দেবো। যাই হোক এই যে সারা দিন নেই রাতে অ্যাকচুয়াল শোনো, আজ বাথরুমে মানে স্নান করার আগেও আমি আওয়াজ পেয়েছি, মানে স্নানের ঘরেও ও ঢুকে ওটা চালাচ্ছিল।
কারণ এত মশা কামড়ায়। যাই হোক আমার এটা খুব পছন্দের, খুব পছন্দের।
আচ্ছা এর সাথে আমি ওর জন্য আর একটা ইয়ারিং এনেছিলাম, যেটা আমি ওই সময় ভালো করে দেখাতে পারলাম না। অ্যাকচুয়াল এই নেকলেসটার সাথে তো ইয়ারিং দেওয়া আমাদের পক্ষে সম্ভবপর হয়ে ওঠেনি। আমি এইগুলোকে I think কানবালা বলে, আমি এই দুটো নিয়েছিলাম ওর জন্য।
হ্যাঁ কানবালা।
যদিও সত্যি কথা বলতে এটা না ওই হারটার সাথে যাচ্ছে না, এটাকে আলাদাই পরতে হবে।
হুম,
আর এটার দাম ছিল হ্যাঁ দুশো টাকার মতো বলেছিল, আর আমি দেড়শো দিয়েছি। রাজি হতে চাইছিলেন না, বাট পেয়ে গেছি। ওদিনে দুপুরে তো জানোই এই দুটো গিফট আমাদের কাছে এসে হাজির হয়। এইটাকে না আমি ঠিকঠাক দেখাতে পারিনি, I think আজকে রাতে না এটাকে একবার আমরা জ্বালানোর চেষ্টা করব।
চেষ্টা করবো পুরো মধ্যেখানে করে, তবে জিনিসটা ভালো ফুটবে।
আর এটা একটা সৌরমণ্ডল এরকম থিমে করা, যে লাইট জ্বলে। আর তোমরা তো জানোই, I think এতক্ষণে ভিডিওটা দেখেও নিয়েছো যে সঞ্জয় কাল আমাদের বাড়ি একবার ঘুরেও গেছে, যদিও ওইটা বললাম আমরা তার ভিডিও তেমন একটা শেয়ার করতে পারিনি। এর সাথে ও ইনক্লুড করেছে পদ্ম ফুল, যেটাকে আমি জানি না, আমি এই মাত্র দেখে এলাম একটু একটু শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর তার সাথেই ছিল আর তার সাথে ছিল একটা ব্যাগ।
কিছু না, শোকাবে না, কিছু হবে না।
এই ব্যাগটার গল্প হচ্ছে, ও আসার পর জানতে পারছি এই ব্যাগটা ও আমার জন্য পাঠিয়েছে, মানে ওই গিফটটা ওর জন্য, এটা আমার জন্য। বাট তবুও ওর জন্মদিনে যেহেতু এসেছে, এই গিফটটাও তুমি।
আমি আর কোনো কথাই বলতে পারবো না, কারণ একটা মারাত্মক রকমের জিনিস আমার সাথে ঘটে গিয়েছিল আমার জন্মদিনের দিন।
এইটা নিয়ে সায়ন আমার সাথে এত আলোচনা করেছে, আর এটাকে যে রুম্পাকে লুকিয়ে আমরা কিভাবে করতে পেরেছি, মানে আমাদের অস্কারটা দেওয়া এবার উচিত।
নে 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 নে।
না সেটা না, অ্যাকচুয়াল আমি থ্যাঙ্কফুল সায়নের চিন্তা ভাবনার ওপর। একদিন সকালে রুম্পা কোনো কারণে বাড়ি ছিল না, তখন সায়ন টিউশন এসেছিল। ও বলছে রুম্পা দি কি পছন্দ করে, এই ওই সেই। আমি বলছি সবই তো আছে, আর কোনোটাই সে অতটা পছন্দ করে না। হঠাৎ হঠাৎ মানে এরকম কথা চলতে চলতে না ও বলে ওঠে যে লকেট। আমি বলছি রুম্পা তো ভীষণ পছন্দ করে, বাট ওটা পাওয়া যায় কোথায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এক কথায় যে দিদি আমার উপর ছেড়ে দাও, পাওয়া কোথায় যায় আমি বুঝবো। তারপর থেকে আমার ওর সাথে কথা কদিন হয়নি। তারপর হঠাৎ করে দুপুরবেলা একদিন মেসেজ করে যে কে আছো ফোনে, টুম্পা দিদি না রুম্পা দিদি? টুম্পা দিদি ও বলে না, ও দিদি বলে। জাস্ট যাই হোক, তারপর ষাট থেকে সত্তরটা ডিজাইন পাঠায়, তার মধ্যে আমি এটা সিলেক্ট করি, একদম স্লিক ডিজাইন। আমাদের তো মানে বলতে পারবো না যে এর জন্য ওটা আমি করাতে পারছি অবভিয়াসলি সায়নের থ্রুয়ে, তবু একটা আলাদাই ধরনের ফিলিং কাজ করেছিল।
আসলে আমি কিছু জানি না, আমার অজান্তে এত কিছু হয়ে গেছে।
আর এখানে আমি একটা কথা বলে রাখি, সায়নের আমাদের প্রতি কেয়ার দেখে তোমরা অনেকেই হয়তো অন্য কিছু মিন করছো, এরকম কিচ্ছু নয়। সায়ন আমাদের থেকে অনেক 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 ছোট। সো কল্ড ও আমাদের ভাই, অ্যাকচুয়াল সো কল্ড নয়, রিয়েলি যদি আমাদের ভাই হতোও না, সেও বোধহয় আমাদের জন্য এত করতো না।
হ্যাঁ, এত করতো না।
আর প্রচুর ইমোশনাল কথাবার্তা হয়ে গেছে, ওসব ছাড়ো। বেস্ট বেস্ট জিনিস সায়ন। বাট আমি না ভীষণ ওয়ারিড যে তুই তো এবছর এমন জিনিস দিয়ে গোল সেট করে দিয়েছিস, তুই সামনের বছর রূপাদিকে দেওয়ার মতো কিচ্ছু পাবি না।
রয়েছে, মানে মারাত্মক পছন্দের। আমি তো ভাবছি এটা রংটা খারাপ হয়ে গেলে কি করব, আমি কি সিলভার হয়ে গেলে সিলভারটাই পরে নেব।
সেটাও ভালো লাগবে। আর এত সুন্দর এর গলায় মানিয়েছে, সেই থেকে তো মানে এই খুলে গঙ্গার ধারে গেলে ওটা কোথায় আমি বলতে পারবো না, সমস্ত জায়গায় ও ওটাই করে থাকে।
না না, যেখানে
সাথে আমরা পেয়েছি এরকম কিছু সুন্দর সুন্দর মেসেজ, এগুলো তো কাজে এসেছে, এগুলোর কথা আমি বলেইছি। আমি কার ছেড়ে কার কথা বলবো, প্রতিটা jolsanchi র মেসেজ অভূতপূর্ব। আমি প্রতিটা মেসেজের এখনো পর্যন্ত রিপ্লাই দিয়ে উঠতে পারিনি। সেদিন কম করে সাতশো মেসেজ এসেছে I think. তারই মধ্যে আমি তানিয়ার কথা বলবো। তানিয়া একটা মেসেজ দিয়েছিল যে, সরি মেসেজ না কমেন্ট, যে গিফটের কোনো দাম হয় না, এর থেকে দামি দামি গিফট তোরা খুব শিগগির পাবি, দামি দামি প্রোডাক্ট তোরা ইউজ করবি, আর সেই দিনটার দেরি নেই। আমাদের না এর থেকে বেশি চাইও না জানিস। যাই হোক, jolsanchi দের অগণিত মেসেজের উত্তর আমি খুব তাড়াতাড়ি দেব। আমি জানি না আমি ওই মেসেজগুলো নিয়ে আর ভিডিও বানাতে পারবো কিনা, সত্যি যদি পারি I think তোমাদের প্রতি এটা হবে আমাদের সব থেকে বেশি কৃতজ্ঞতা প্রকাশ।
বাট চেষ্টা তো করবো। হ্যাঁ,
করতে সেই দেরি হয়ে গেল। এখানে আছে বিড়মি শাক ভাতে ওর ভাজা দিয়ে আলু ভাতে মাখা, এটা একটা পাঁচ মেশালি কলমি শাকের তরকারি, টোলের ঝাল, ডাল।
একটুখানি তো শুয়েছিলাম, যাই হোক অনেকটা দেরি করে ফেলেছি, নাচের ক্লাসে যেতে হবে। চলো রেডি হয়ে নি। কে যেতাম না, কিন্তু ছিন্ন পাতার রিহার্সাল আছে, এক তারিখে আমাদের শো আছে, সেই জন্য যেতে তো হবেই।
এ মেয়ে মোটামুটি কিচ্ছু বলে না। চল বসাবো, এটা কি বসিয়ে দেবো না শিকড় বেরোবে?
বেরোবে তো এখন,
এখনো বেরোবে, কিন্তু কি জানিস হয়েছে, সকালে একটা শিকড় ভেঙে গেছে, কিন্তু আমারও মনে হচ্ছে হ্যাঁ কি করবো বলতো, আর একটু শিকড় হোক, আমারও মনে হচ্ছে।
এটাও মনে হচ্ছে ভেঙে যাবে, হোক না হোক।
আগের দিন আইডিয়াটা দিয়ে গিয়েছিল এই মানি প্ল্যান্ট দিয়ে এই যে আমাদের পুরো গেটটা আছে না, এটা সাজানোর কথা। সো আমি সেই অনুযায়ী জয়শ্রীকে বলেছিলাম, এখন কথা হচ্ছে এত বড় জিনিসটাকে না এখানটা লাগাতে পারবো না, একটু ছোট করে নিয়ে লাগিয়ে রেখি, তার উপর বাঁচবে কিনা জানি না, যদি না বাঁচে আবার এই গাছটার প্রতি আফসোস হয়ে যাবে। আমি না যেন এখন থেকেই দেখতে পাচ্ছি আমাদের গেট ভর্তি হয়ে গেছে মানি প্ল্যান্টে। মানি প্ল্যান্টটার ঠিকানা হয়েছে এই যে এই ভাঙা সুপারি গাছটা। আমরা আসলে কি বলতো স্টোর করে রেখে দিচ্ছি, যাতে ওখানটা যদি কোনো কারণে গাছটা না হয় আমরা যাতে আবার পাই। আমার লোককে আমরা সাথে নিয়েই ঘুরি। এই যে একে বললে এনে দেবেই যেখান থেকে হোক। কালী পুজো দেখে তো বুঝতেই পারছো আজ বাড়িতে হবে আলুর পরোটা। উফ, একটু আগে কল করেছিলাম রুম্পাকে, ওর না ফিরতে একটু লেট হবে, যেহেতু এক্সাম প্রোগ্রাম একসাথে আছে। সো আমি একটু খেয়ে নিই, কারণ আমার তো সাড়ে আটটার মধ্যে খাওয়া অভ্যাস, আর এই সমস্ত খাবার দাবার লেট করলে আরও প্রবলেম হবে।